নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মে মাস দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশি। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সদ্য ঢাইয়ার অবসান ঘটল, তবে বৃশ্চিকের চতুর্থে রাহুর প্রবেশ ঘটতে চলেছে এবং বৃশ্চিকের দশমে আমরা কেতুকে দেখতে পাবো এই মাস থেকেই। তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির উপরে অত্যন্ত শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি ছিল। বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করেছিলেন, সেই বৃহস্পতি তিনি কিন্তু এবার অষ্টমে চলে আসছেন। ফলে বৃশ্চিকের যে মোক্ষ ত্রিকোণ চার আট বারো, তার উপরে বৃহস্পতির কিন্তু একটা নিয়ন্ত্রণ কাজ করবে। বৃশ্চিকের চতুর্থ এবং অষ্টম সম্পর্ক যুক্ত হয়ে একটি গুরুচণ্ডাল যোগ সৃষ্টি করবে, অর্থাৎ চতুর্থের রাহু এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অবস্থান করে থাকবেন অষ্টম ভাবে। তাহলে বৃশ্চিকের কোন কোন দিকে উন্নতি হতে পারে বা কোন কোন দিকে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে সেগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই আমরা পজিটিভ বিষয়গুলিকে খোঁজার চেষ্টা করি। প্রথম বিষয়টি হলো প্রেম, ভালোবাসা, সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে অশান্তি, ঝামেলা, অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। একটা অ্যাটাচমেন্ট, প্রেমের গভীরতা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির সংযোগ এটি তৈরি হতে চলেছে এবং যাকে আপনি ভালোবাসেন, যার প্রতি আপনার ডেডিকেশন রয়েছে, সেই মানুষগুলির সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়ার পরিবর্তে পুরনো প্রেমের গভীরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে বৃশ্চিকের ডেডিকেশন অনেক অনেক বাড়বে এবং যারা একটু টেকনিক্যাল স্টাডি করছেন, যারা পড়াশুনো নিয়ে অ্যাব্রড যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে এবং যারা একটু ক্যাজুয়াল ছিলেন তারা অনেকটাই প্রফেশনাল হয়ে উঠবেন। যারা সিস্টেমেটিক মুভমেন্ট করতে চাইবেন তাদের জীবনের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে জীবনে উন্নতির প্রবেশ এটা কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। সাধারণ পেশার ক্ষেত্রে উন্নতি হবে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বৃশ্চিককে অল্প বিস্তর বাধা প্রাপ্ত হতে হবে। ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা একটু পক্ষপাতিত্বের শিকার হতে পারেন। তবে আঠেরো তারিখের আগে ইন্টারভিউর ক্ষেত্রে বা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। এই সময় কিন্তু নিজের একটা ডেভেলপমেন্টের সুযোগ পাবেন বৃশ্চিক। স্কিনের প্রবলেমে কিছুটা ভুগতে পারেন। এই সমস্যা মারাত্মক কিছু নয়, আবার বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার একটা যোগ সেটাও কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের প্রত্যেকটি মানুষকে খেয়াল রাখতে হবে যে বিপদ আসতে পারে, তাই সাবধানতা, সচেতনতা এটাই প্রতিকার। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। হঠকারিতা অ্যাভয়েড করবেন, বিপজ্জনকভাবে বাইক চালানো, কোনো বিপজ্জনক কাজে পার্টিসিপেট করা, এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে এবং আঠেরো তারিখ পর্যন্ত এই সচেতনতা বজায় রাখতে হবে। খেয়াল রাখবেন যতটা এনার্জি, যতটা জোশ আপনার আছে বলে আপনি মনে করছেন, মঙ্গল কিন্তু এই মাসে নিচস্থ, তাই আপনার শরীর কিন্তু ভেতর থেকে একটু দুর্বল।
আত্মবিশ্বাস বাড়িয়ে রাখতে হবে এবং নিজের যে এনার্জি আছে সেই এনার্জিটাকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে হবে। নিজের শক্তি, নিজের মেধা, নিজের দক্ষতা, তার হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজেশন, এইটা কিন্তু আপনাকে একটা জায়গায় নিয়ে যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়বে। বিশেষ করে মাসের শেষের দিকে আপনার অযাচিত কিছু আত্মীয় পরিজন যাদেরকে আপনি পছন্দ করছেন না, কিংবা অপ্রত্যাশিত অবাঞ্ছিত কিছু বন্ধু, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব সৃষ্টি হতে চলেছে এই সময় এবং আপনি কিন্তু কিছুটা মিসগাইডেড হতে পারেন। কিছু কিছু সময় কিছু অস্থিরতা সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ধীরে ধীরে উন্নতি করতে পারছেন বৃশ্চিক, এই কনফিডেন্স এটা কিন্তু আপনার ক্ষেত্রে রাখতে হবে। শেয়ার মার্কেটে স্টেবল ইনভেস্টমেন্ট করতে সক্ষম হবেন বৃশ্চিক। দীর্ঘদিন ধরে ভাবছেন শেয়ার মার্কেট পেনিট্রেট করবেন, বেশ কিছুটা আয় করবেন এবং হঠকারী সিদ্ধান্তের কারণে কিছুটা ক্ষতিও করে ফেলেছেন নিজের নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের সামর্থ্য, নিজের অর্থ, সেগুলো বেশ কিছুটা নষ্ট হয়েছে। এবার কিন্তু একটা প্রপার গাইড পেতে চলেছেন বৃশ্চিক এবং নিজেই নিজেকে গাইড করবার জন্য যে ব্যাকআপ দরকার, যে স্টেবিলিটি দরকার বা যে নলেজ দরকার, সেটা কিন্তু বৃশ্চিক অর্জন করতে পারবেন এবং খুব সহজভাবেই বৃশ্চিকের কিন্তু ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা সেটা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল সময়টা ভালো, তবে মাসের শেষের দিকে একটু সচেতন থাকতে হবে। ধার বাকি কিংবা আপনার ক্ষতি হতে পারে এমন কোনো কাজ সেটা কিন্তু করা যাবে না। নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত রাখার চেষ্টা এটা বৃশ্চিককে করতে হবে। কিছু কিছু সময় অল্প বিস্তর প্রতারিত হতে পারেন বৃশ্চিক, সেটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, সেটা কিন্তু আপনাকে নিজেকে খেয়াল রাখতে হবে, নিজের প্রতি সাবধানতা বজায় রাখতে হবে। এই মাসে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে। যারা বিশেষ করে দ্বিতীয়বার বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্পর্ক ম্যাটেরিয়ালাইজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি জটিলতা সেটা বর্জন করার চেষ্টা করতে হবে। অনৈতিক কোনো রকম পদক্ষেপ সেটা অ্যাভয়েড করা অবশ্যই আপনাকে করতে হবে। এবার কয়েকটি নেগেটিভ জিনিস আপনাদেরকে বুঝতে হবে। এই সময় কিন্তু বৃশ্চিকের চতুর্থে রাহু রয়েছে। এই মাসে আঠেরো তারিখ বৃশ্চিকের চতুর্থে রাহু প্রবেশ করবে এবং রাহু প্রবেশ করবার সঙ্গে সঙ্গে দৃষ্টি পড়বে মঙ্গলের এবং এই দৃষ্টি কিন্তু অষ্টম দৃষ্টি, তাই ফোর্থ হাউস চতুর্থ ভাব কিন্তু ডিস্টার্বড। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান সচেতন থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে বাড়ির কোনো অ্যাবনর্মাল চেঞ্জেস সেটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। গৃহ পরিবর্তনের চিন্তা ভাবনা এক্ষুনি এক্ষুনি করার দরকার নেই, একটু অপেক্ষা করে যাওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের নিজ কর্মের কারণে বাস্তুদোষ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্রে প্রাপ্য সম্পত্তি প্রাপ্তি বন্টন ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে।
স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, কিন্তু অদ্ভুত কোনো কারণ আপনাকে কনসেন্ট্রেট করতে দিচ্ছে না বা কনসেন্ট্রেশনে বাধা সৃষ্টি করছে। মেডিটেট করতে চাইছেন বাট করতে পারছেন না, মনের মধ্যে একটা অকারণ অশান্তি অস্বস্তি কাজ করছে, বিরক্ত হচ্ছেন কন্টিনিউয়াসলি। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে এই শত্রুতা কিন্তু আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করতে পারে। মনে করতে পারেন যে এক্ষুনি কর্ম পরিবর্তন করব, কিন্তু কর্ম পরিবর্তন করলেও যে সেই বেটারমেন্ট আপনি পাবেন, সেই সাপোর্ট, সেই ব্যাকআপ আপনি পাবেন, সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে কোনো রকম অস্বস্তিকর পরিস্থিতি, অস্বস্তিকর মানুষজন, আপনার জীবনের টক্সিক এলিমেন্টস, তাদেরকে অ্যাভয়েড করুন, তাদেরকে একদম জীবন থেকে সরিয়ে দিতে হবে। এই ডিসিশন নিন, এই সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। হয়তো কিছুদিনের জন্য সমস্যা আসবে, কিন্তু বৃশ্চিক নিজেকে ভালো রাখতে পারবেন, নিজের কনফিডেন্স লেভেল বাড়বে এবং ধীরে ধীরে নিজের পরিকল্পনা অনুযায়ী জীবনের অগ্রগতির দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। সেই অগ্রগতি কিন্তু পজিটিভ হবে, আপনার জীবনে সলিড ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ছোটখাটো কোনো মানসিক সমস্যা আসতেই পারে বৃশ্চিকের ক্ষেত্রে, নিজেকে একটু কন্ট্রোল করুন, ভালো থাকবেন বৃশ্চিক। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন বিশাখা। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যায় পড়তে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা, কোনো প্রফেশনাল ট্রেনিং এর কারণে বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। হেলদি কম্পিটিশন আপনার ডেভেলপমেন্টকে অনেকটাই এগিয়ে দেবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। সমস্ত রকম আইনি জটিলতা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা। নতুন কাজে আপনার সাফল্য বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডের উপরে নিয়ন্ত্রণ রাখুন বিশাখা। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি। ঘাড়, পিঠ, শিরদাঁড়া ইত্যাদির ব্যথায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র অনুরাধা। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করুন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি। নতুন চাকরি পেতে পারেন। খেয়াল রাখতে হবে এই চাকরি কিন্তু স্যাটিসফ্যাকশন দেবে না। এই চাকরি আপনাকে ব্যাকআপ দিতে পারে, কিন্তু সন্তুষ্টি দিতে সক্ষম হবে না। গোপন শত্রুতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। রাজনীতি আপনার জন্য উন্নতি সূচক হতে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা, কর্ম পরিবর্তনের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। মুখমণ্ডলের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। দাঁতের যন্ত্রণা হঠাৎ করে ভোগাতে পারে এই মাসে এবং তার জন্য কিন্তু কাজকর্মের ক্ষেত্রেও কিছুটা স্ট্রেস আসতে পারে। তড়িৎ আগুন থেকে সাবধানে থাকুন অনুরাধা। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। সমস্ত রকম অনৈতিক চিন্তাভাবনা এগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। সমস্ত রকম অনৈতিক চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত।
ঠান্ডা লাগার কারণে জ্যেষ্ঠা কিন্তু বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। ইলেকট্রিক্যাল জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আসা কোনো অতিথি কিংবা বিদেশের কোনো সম্পর্ক, সেখান থেকে আপনার উন্নতির সংযোগ রয়েছে। তবে বিদেশ যাত্রার চেষ্টা করবার ক্ষেত্রে একটু নিজেকে ভালো রকম ব্যাকআপ নিয়ে নিতে হবে, বাধা কিন্তু আসবে। বাড়ির কাগজপত্র, পেপারস এগুলো ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করতে পারেন। কিছু প্রাপ্তিযোগ এটা কিন্তু আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাবো। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন ব্যবসার চিন্তা করতে পারেন জ্যেষ্ঠা। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে কয়েকটি বিশেষ দিন সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। প্রথমেই খেয়াল রাখুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটতে পারেন। এই সময় কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ অনেক অনেক বেশি। যে কোনো রকম বিজনেস ডিল, নতুন ব্যবসা, নতুন পরিকল্পনা ইত্যাদি শুরু করবার জন্য মে মাসের তেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সময় আপনার জন্য বেস্ট। কাউকে প্রপোজ করতে চাইলে মাসের প্রথম দশ দিন এটা কিন্তু তুলনামূলকভাবে উৎকৃষ্ট এবং বেটার। প্রেমের মানুষটিকে বিবাহের জন্য কনভিন্স করতে চাইছেন, সেই ক্ষেত্রেও মাসের প্রথম দশ দিনকেই নিতে হবে। জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত ডিলিংস মাসের শেষ পনেরো দিন আপনার জন্য বেস্ট। এর সঙ্গে সঙ্গে যদি কোনো শুভ কাজ করতে চান, যে কাজটির সঙ্গে অর্থনীতি সম্পর্কযুক্ত, সেটা কিন্তু অবশ্যই আপনার মাসের প্রথম দিকেই করা সঠিক সিদ্ধান্ত হবে। ছোটখাটো অ্যাক্সিডেন্ট, আঘাতপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং সেটা এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এবং একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, এবং এই শেষের যে অংশটি অর্থাৎ একুশ থেকে উনত্রিশ, এটা কিন্তু অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে, সাবধানতা বজায় রাখতে হবে, যতটা সম্ভব নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজেকে সুস্থ রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে এই সময় বৃশ্চিক রাশি বা লগ্নের কিন্তু বিরাট কোনো প্রতিকারের দরকার নেই। তবে যাদের দশা খারাপ যাচ্ছে বা যাদের জন্মকুণ্ডলিতে জেনারেল গ্রহ অবস্থান খারাপ, চতুর্থেই রাহু রয়েছে, যাদের বয়স আঠেরো, যাদের বয়স ছত্রিশ, তাদের রাহুর উপরে রাহুর প্যাসেজ হবে। এই সময় কিন্তু একটু সাবধান হতে হবে, তাদের রেমিডিয়াল মেজার্সের দরকার আছে। ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স যাদের ক্ষেত্রে চলছে মারাত্মক মাত্রায়, তারা অবশ্যই পাইরাইটস, রোজ কোয়ার্টজ এবং অবশ্যই রেড জ্যাসপার ব্রেসলেট ধারণ করুন। বৃশ্চিক তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করবেন, এটা খেয়াল রাখতে হবে বৃশ্চিককে। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, তার সঙ্গে সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে, যাদের হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে, তাদের কিন্তু অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। খেয়াল রাখতে হবে চতুর্থভাবে বায়ুতত্ত্বের রাশিতে রাহু প্রবেশ করছে, শ্বাসের সমস্যা কিন্তু অবশ্যই হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি।
কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে ফিরে আসা যাক আবার মূল আলোচনায়, অর্থাৎ আপনাদের প্রশ্নে। করেছেন অনিক মণ্ডল, নয় এক উনিশশো পঁচানব্বই, বনগাঁ। দাদা, ফাইন্যান্সিয়াল দিকটা কি স্টেবল হবে কখনো? স্টক মার্কেটে প্রফেশনাল হিসেবে চুজ করাটা কি ঠিক হয়েছে? অনেকে আপনি টাইম অফ বার্থ পাঠাননি, তাহলে আপনার এই জন্ম সংখ্যায় আমরা দেখতে পাচ্ছি আপনার ড্রাইভার নম্বর সেটা নয় এবং আপনার বার্থ নম্বর অর্থাৎ আপনার জন্ম তারিখে নয় তিনবার রয়েছে। ফলে আপনি কিন্তু নয় এবং এক দ্বারা প্রভাবিত একজন মানুষ। এই ক্ষেত্রে আপনি যে জিনিসটাই করবেন, যে বিষয়েই অগ্রসর হবেন না কেন, সেটাই আপনার বেটার ক্যারিয়ার, সেটাকেই আপনি নিজের মতো করে তৈরি করতে পারবেন। আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নিন, হিউজ ক্যারিয়ার আপনার জন্য ওয়েট করছে। নিশ্চিন্তে এগিয়ে চলার চেষ্টা করুন, জীবনে সাকসেস আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।